আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের কম্পিউটারে যদি কোনো কিছু কোনো কিছু uninstall না হয়, মানে আমি ধরুন এই ফিল্মোরা সফটওয়্যারটাকে uninstall করে দিতে চাচ্ছি কিন্তু uninstall হচ্ছে না, তাহলে সেটা কিভাবে uninstall করব? তো আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখান থেকে অ্যাপস ইনস্টল uninstall এটাতে চলে যাব। এরপর দেখুন Filmora এখান থেকে খুঁজে বের করব। এই যে Filmora দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু Filmora তিনটা ইয়ার রয়েছে। আমি যদি এটাকে uninstall করতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু uninstall হচ্ছে না। তো এই আনইনস্টলটা আমি কিভাবে করব, তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে uninstall করবেন। প্রথমত আগে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিই, এটা আমার কাজে লাগবে ভিডিওর ক্ষেত্রে। এরপর এগুলা এটা uninstall হয়ে গেলে, এটা হচ্ছে মেইন, এটা uninstall হয়ে গেলে এগুলো অটোমেটিক uninstall হয়ে যাবে। ওকে, তো এখান থেকে এটা আমরা কেটে দেবো। কেটে দিয়ে এখান থেকে আমরা সার্চ করব টাস্ক, টাস্ক ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, এটাকে আমরা সার্চ করব। সার্চ করার পর এখান থেকে সব রকম অ্যাপস এখানে চলে আসছে। প্রথমে আমরা এখান থেকে ট্রাই করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন Wondershare Studio এখানে রয়েছে, এটাকে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে এটা ডিসেবল করাই রয়েছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ডিসেবল করা রয়েছে। এখান থেকে আমরা এটাকে এনেবল করতে পারি, বাট আমরা তো এনেবল করব না। এখন আমরা আবারও চলে যাব হচ্ছে এখান থেকে কন্ট্রোল প্যানেলে। এখান থেকে আমরা সার্চ করবো, এই যে কন্ট্রোল প্যানেল আসছে, এই কন্ট্রোল প্যানেলে আমরা চলে যাব। চলে গিয়ে এখান থেকে ক্যাটাগরিটাকে এখান থেকে ক্যাটাগরি রাখবেন। এটা যদি লার্জ অথবা স্মল আইকন থাকে এটাকে ক্যাটাগরি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে uninstall প্রোগ্রাম নামে একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা ওই Wondershare Filmora ইয়াটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা ইয়া। তো এখান থেকে আমরা uninstall করার চেষ্টা করব। এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করব, uninstall অপশনটা পেয়ে যাব। এখান থেকে দেখবো uninstall হয় কিনা। এখান থেকেও হচ্ছে না। ওকে, তো আমরা এখন আরেকটা পদ্ধতি ব্যবহার করব, সেটা হচ্ছে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের দিস পিসি, এটাতে চলে যাব। অ্যান্ড then এখান থেকে লোকাল ডিস্ক সি, ওকে, যেটাতে আমাদের উইন্ডোজ ইনস্টল করা রয়েছে, এটাতে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে দেখুন প্রোগ্রাম ফাইল ছিয়াশি, এটাতে চলে যাব। এখান থেকে আমরা দেখব এখানে কোথাও আছে কিনা। ওকে, এই যে Wondershare দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। এখান থেকে আবার আমরা টাস্ক মানে ইয়া ইয়াতে যাব, সেটিংসে যাব, এখান থেকে uninstall করব। এখনো হচ্ছে না, দেখতে পাচ্ছেন এখন কিন্তু হওয়ার জন্য রেডি। আমি কি কি কাজ করলাম এগুলো দেখতেই পেলেন। যদি আপনাদের এরকম সমস্যা হয় তাহলে এটা এটা করতে পারেন। তো এখান থেকে আমরা এটা দিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে দেবো। এরপর এখান থেকে এটা টিক মার্ক উঠিয়ে দেবো, remove all the effects resource file, okay remove. এখন দেখুন বত্রিশ সেকেন্ডের ভিতরে এই ফিল্মোরা অ্যাপসটি আপনার ইয়া হয়ে যাবে, মানে uninstall হয়ে যাবে। এরপর আমাদের কম্পিউটারটা রিস্টার্ট দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটা কিন্তু uninstall হয়ে গেছে। এখন এগুলো আমরা uninstall করে দেব। এইটাও এটাও কিন্তু Wondershare, ওকে that's it. এখন Filmora totally আমাদের কম্পিউটার থেকে একদম ইয়া হয়ে গেছে, মানে নেই। এখানেও দেখতে পাচ্ছেন নেই। এবং আমি যদি এখানে দেখাই, এখানেও কিন্তু Filmora বা Wondershare কোথাও নেই।
কোথাও নেই, Wondershare তো এখানেই থাকে, এখন নেই। ওকে, তো আপনাদের কোনো সফটওয়্যার যদি uninstall না হয় তাহলে এইভাবে আপনারা uninstall করতে পারেন। আরেকটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে অ্যাপস। অ্যাপসের মাধ্যমে আপনারা এটা করতে পারেন। অ্যাপস কোনটা? আমার এখানে অ্যাপসটা রয়েছে, অ্যাপসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অ্যাপস দেখতে পাচ্ছেন, বিসি আনইনস্টলার। এই অ্যাপসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে মানে যে কোনো সফটওয়্যার আপনারা uninstall করতে পারবেন এখান থেকে বেছে বেছে। আপনাদেরকে জাস্ট একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই আমার এখানে যদি কোনো সফটওয়্যার uninstall না হয়, জাস্ট আমি এখান থেকে মার্ক করে এখান থেকে মানে খুব সহজেই uninstall করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে কোনো সফটওয়্যার আপনি uninstall করতে পারবেন। ধরুন আমি যেরকম ফিল্মোরাটা uninstall করলাম, ঠিক ওরকমভাবে এখান থেকে ওটা মানে যেভাবে uninstall করে আপনাদেরকে দেখালাম ওটা অনেক লং প্রসেস, বাট এইটা যদি আপনি ফলো করেন আপনার uninstall করতে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। জাস্ট এখান থেকে যে কয়টা সফটওয়্যার আপনি uninstall করতে চাচ্ছেন জাস্ট এখান থেকে মার্ক করবেন, করে আপনি সরাসরি uninstall করে দিতে পারেন। That's it. ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আর এই সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি নেক্সট এই এই অ্যাপসটা নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা কমেন্ট করেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।